দেশ যদি রক্ষা করতে হয়, এই দেশ গণতন্ত্রের মাধ্যমে চলতে হবে। অনির্দিষ্টকালের জন্য বিনা নির্বাচনে ক্ষমতায় থেকে থেকে সমস্ত ব্যাপারটাকে অন্ধকারে নিমজ্জিত করে দিয়ে এই দেশে বেশি দিন থাকা যাবে না, বুঝতে হবে। আমরা কিন্তু পৃথিবীর শুধু একটা দেশ তাই না, আমরা এমন একটা ভৌগোলিক অবস্থানে দেশে আছি। আজকে ছয় মাস যাবত একটা দ্বীপে, আমার বাড়ির একটা দ্বীপে আমি যাইতে পারি না। আমি একটা কোর্ট, হাইকোর্টে আমি রিট করছি, বলা হয়েছে আরো নয় মাস নাকি যাইতে পারবো না আমার বাড়িতে, আমি আমার একটা দ্বীপে যাইতে পারবো না। কেন? ওখানে নাকি সংস্কার হইতেছে। দ্বীপটার নামটা কি আপনারা জানেন? আমি নিজে কেস করছি তো, এই কারণে আমি বলতেছি, হাইকোর্টে কেস করছি তো আমি, দিবে না নয় মাস, আরো নয় মাস। কি হয়েছে সেই দ্বীপে? সেই দ্বীপে যদি কোনো দেশে স্টিমার লাগে দিয়াগো গার্সিয়ার মতো, তাইলে তো বলতে হবে একটা স্টিমার যখন লাগছে তাইলে আমার একটা আঙ্গুলে একটা ব্যথা হয়েছে। একটা আঙ্গুল যদি এখানে কাইটে ফেলেন ব্যথা হয়, সারা রাত ঘুম হবে। আপনার তো দেখলেন সারাটা শরীর তো আমার ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু খালি আঙ্গুলে একটু ব্যথা, কিন্তু রাত্রে তো ঘুম হবে না, ব্যথাটা তো ঠিকই হবে। স্টিমার যেখানেরই লাগুক, সে যে দেশেরই হোক, শত বছর আগে কিন্তু স্টিমার লাগছিল, শত শত বছর আগে এই দেশে স্টিমার লাগছিল। তখন ভারতবর্ষ এক ছিল, কোরিয়া, কেরালার ওই আরব সাগরের সমুদ্র পারে। কথাটা ঠিক কইছি না বে ঠিক কইছি, আপনারা শুনেন। সেই স্টিমার কিন্তু আস্তে আস্তে এমন আশা আসলো, এটা কিন্তু মাদ্রাজ হইয়া তামিলনাড়ু হইয়া প্রথম কিন্তু আসলো বাংলায়, এবং এটা একটা সতেরোশো সাতান্ন সাল ঘটাইলো। আর সেই সতেরোশো সাতান্ন সাল ঘটানোর মধ্য দিয়ে কিন্তু একশো নব্বই বছর আমাদের মায়েদের বোনেদেরকে কেঁদে কেঁদে ছড়া বলতে হলো, ছেলে ঘুমালো, পাড়া জড়ালো, বর্গি এলো দেশ। আমি চাই না কোনো দেশের স্টিমার আমার দেশে আসুক, আমি এইটাও চাই না আমার প্রতিবেশী আমার দেশ, আমি যত ছোটই হোক আমার দেশে আধিপত্য বিস্তার করুক। আমি এইটাও চাই না। পরশুদিন আমি দেখছি, আপনাদেরকে দেখাইতে পারবো, এখনই আছে, হাফেজ নাইম এখন জামাতের পশ্চিম মানে পাকিস্তানের উনি আমিরে আজম হাফেজ নাইম, নামটা আমি বলে দিলাম, উনি বলছে তার কাউন্সিলে, কাউন্সিল অধিবেশনে বলছে, পাকিস্তান জামাত ইসলামের কাউন্সিল অধিবেশনে বুঝছে যে ওই যে বাংলাদেশ একটা হয়েছিল চুয়ান্ন বছর আগে, এখন তারা তাদের ভুল বুঝতে পারছে। আপনারা দেখছেন বোধহয় যারা ভুল বুঝতে পারছে এবং তারা এখন আমাদের সাথে এক হয়ে আবার নতুন ভাবে পাকিস্তান হবে। আমি এইটাও চাই না, নাকি আপনারা এটা চান? আমরা এটাও চাই না। আমরা একটা স্বাধীন বাংলাদেশ চাই। সেই স্বাধীন বাংলাদেশ যদি করতে হয় তাহলে প্রথম হলো এখানে নেতৃত্ব লাগবে, লিডারশিপ। আমার যেন মনে হয় এখান থেকে যদি দুইজন লিডার হইতো তাও বাংলাদেশ ভালো চলতো অন্যদের চেয়ে। এইখান থেকে এইখান থেকে লিডারশিপ। কারণ নো মোহাম্মদ নো ইসলাম। কি কথাটা কি আপনারা আরবে মোহাম্মদ না আইলে কিন্তু ইসলাম আইতো না, আইতো? No Muhammad no Islam, no leader no country. Where there is Gandhi from South Africa, then there is India. Quit India. Where there is Muhammad Ali Jinnah, this is Pakistan, nineteen thirty-seven, চোদ্দ দফা। ঠিক আছে না? প্রথম কথাটাই হলো আমি একটা দেশ চাই মুসলমানদের জন্য, তার ভুল শুদ্ধ যাই হোক, কিন্তু জিন্নাহ ছাড়া কিন্তু এই কথাটা কেউ লেখে নাই। বাংলাদেশের বেলায় কে আমি নাইবা বললাম আর বকা খাইতে চাই না। তবে একজন মানুষ কিন্তু মুখের ভাষা দিছিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, এটা স্বীকার করতে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। তারা কিন্তু ছয় মাস অনেকে স্বীকার করে নাই। আমি জামাতের এত বড় এত বড় জামাতের এইরকম ধরনের একটা কি বলবো উচ্চাকাঙ্ক্ষা হবে যে বাংলাদেশ স্বীকার না করে এই দেশে রাজত্ব করবে বলে তারা ঠিক করে ফেলছে। এখন আবার কইতেছে না না একটা যুদ্ধ হইছিল, কালকেও ছেলেরা বলছে একটা যুদ্ধ হইছিল।
তিন দিন ধরে বলতেছে, তিন দিন যাবত বলতেছে।
হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে বলি, এই যে একটা যুদ্ধ হয়েছিল এখন তারা স্বীকার করতেছে ছয় মাস পরে, এটা কিন্তু আপনারা সহ অনেকের অবদান আছে, কিন্তু আমার কিন্তু একটা অবদান প্রথম আছে। কথাটা ঠিক না বেঠিক আপনারা চিন্তা করেন। আমি বলছিলাম কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়া কিছুই মানি না। মুক্তিযুদ্ধ তখন আমাকে বলছিল তোরে কয় টুকরা করব, আমার বউর কাছে আছে, তোরে কয় টুকরা করব কই ফেলবো কেউ জানতে পারবে না, কিসের মুক্তিযুদ্ধ। আমি আপনাদেরকে বলি সেই মুক্তিযুদ্ধটা হয়েছিল বলেই খারাপ ভালো যাই বলে বাঙালি জাতির দেড় কোটি মানুষ এখন বিদেশে থাকে। আপনি দেড় লাখ পাসপোর্ট করতে পারতেন না পাকিস্তান থাকলে, লাহোরে যাইতে তো শিল মারবার লাগে, আপনি পারতেন না। আপনি যে বাংলাদেশের এই যে মানুষ আমাদের পিঠে যে সিলটা দিয়ে দিছে বাঙালি জাতির, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা পাড়ের মানুষ, আপনি পারতেন না। আদমজি, ইস্পাহানি, দাউদ, বাউনি, সাইগল, বাস পরিবার যেভাবে আমার দেশটা আমাদের দেশটা দখল করে নিছিল, সেই দেশটার থেকে মাত্র দুইটা মানুষ সাব কন্ট্রাক্টারি করতো। একজনের নাম চট্টগ্রামের এ কে খান, আরেকজনের নাম হলো জহিরুল ইসলাম, আমাদের কিশোরগঞ্জের। আমরা খুব গৌরব করতাম জহিরুল ইসলামের নাকি ইস্টার্ন ব্যাংকের মধ্যে একখানা শেয়ার আছে। হ্যাঁ, কোন বাঙালির ব্যাংক ছিল না, কোন বাঙালির শিল্প ছিল না। যুদ্ধটা করে আর কিছু না হোক, বাঙালির তো লুটপাট যাই হোক, শিল্প তো কিছু হইছে, যাই হোক আমাদের তো কোটিপতি হয়েছে। সাতশো কোটি টাকার বাজেট তো সাত লক্ষ কোটি টাকা হয়েছে। আপনি দেখেন তাজউদ্দিন সাহেব বাহাত্তর সনে যে বাজেটটা দিয়েছে সাতশো পঞ্চাশ কোটি টাকা, আর এখন সাত লক্ষ কোটি টাকা। চুরি চামারি করেও কিন্তু বাংলাদেশের একটা বাজেট হয়েছে। এই বাংলাদেশটা হয়েছে। হ্যাঁ, এদেশে লুটেরা শ্রেণীর জন্ম হয়েছে, লুম্পেন ইকোনমির জন্ম হয়েছে। লুম্পেন ইকোনমির জন্ম হয়েছে বলে একজন লোকের নাম বলে আমি সেফ, সেটা হলো এস আলমের জন্ম হয়েছে। অন্যদের নাম নাই বললাম, তারা অনেক এখানে আছে, আবার আমার কি বলবে। এই ধরনের সৃষ্টি হয়েছে, যে কারণে আপনারা আজকে যে টাইটেলটা দিচ্ছেন বাংলাদেশ যাতে ক্ষুদ্র মাঝারি শিল্পের ভূমিকা, এই দিকে তাকাইবার সময়ই রাষ্ট্র পরিচালনা যারা করছে তাদের ছিল না। কারণ আমার আছে, আমাকে আরো দাও, আমাকে ব্যাংক দাও, আমাকে ইন্স্যুরেন্স কোম্পানি দাও, শেয়ার মার্কেট সব আমাকে দিয়ে দাও, আমি সব লুট করব, আমি সব খাবো, তোমরা দরকার নাই, তোমরা আমার বাড়িতে কামলা খাইতে খাইবা। সেই কারণে আমাদের যে মন এবং মানসিকতা, আমরা তো যুদ্ধই করছিলাম এই দেশের সাধারণ মানুষের পেটের ভাত, পরনের কাপড়, সামান্য ব্যবসা বাণিজ্য, শিশু শিক্ষা বই, শিক্ষা শেষে চাকরি, একটা সুন্দর দেশ। আমি আমেরিকা গেলে আমি কাঁদতেছিলাম, আমার ওয়াইফ আছে সামনে, আমার চোখে তো পানি আসতেছিল। ওরা তো মানুষ, আমরা তো মানুষ, আমরা কেন এমন হইলাম? আমরা তো একটা দেশ সৃষ্টি করছিলাম, এত অভাব তো আমাদের দেশে নাই। আমরা তো ইচ্ছা করলে ভাগ করিয়া ভোগ করলে যদি আমরা সৎভাবে দেশ চালাইতাম, তাহলে তো আমাদের সবারই হইতে পারত।
আর আল্লাহ আমাদেরকে আরেকটা সম্পদ দিছে, সেটা হলো মানব সম্পদ। এমনই দিছে, দেশে যাই করি মারামারি দরাদরি, বিদেশে গেলে সাংঘাতিক কাজ করতে পারি। সেই মানব সম্পদ আমাদের এত আছে, আমরা ইচ্ছা করলে বিশ্বের মধ্যে একটা অর্থনৈতিক বা একটা সাংঘাতিক স্থান নিতে পারতাম। আপনারা আমার কাছে অনেক আশা করেন, আমি এত আশার মানুষ না। আপনারা শুনছেন বোধহয় আমি বলছি যে না, আমি আমি কিছুই হইতে চাই না বাংলাদেশে, শুধু শেষ নিঃশ্বাস পর্যন্ত বাংলাদেশের মানুষের সাথে থাকতে চাই, কিছুই হইতে চাই না। আমি মানুষের সাথে থাকতে চাই এবং মানুষের অধিকারের প্রশ্নে এই দেশের যে কারণে মানুষ রক্ত দিছে, যুদ্ধের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, পেটের ভাত পরনের কাপড়ের প্রশ্নে, অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ গঠন করার প্রশ্নে, আমি এটা বুঝি না। এই যে গান গাইলো, এই যে গান গাইলো, মন প্রাণ আমার না জোড়ায় না জোড়ায় রে, চানমিয়ার গান এটা, নেত্রকোনার চানমিয়ার গান। মানা করি দক্ষিণ হাওয়া লাগিস না মোর গায়ে, গানটা তো শুনছেন আপনারা। এই যে গানে গানে বাঙালি, গানটা বন্ধ করে দেওয়া হয় কেন? এই যে তিনশো বছর যাবত আমি সেটা আসছি, তিনশো বছর যাবত নদীর পারে পারে গান। আপনি রংপুরে যাবেন, আপনি জলপাইগুড়িতে যাবেন, তখন তো বাংলা এক ছিল, গ্রেটার রংপুর, গ্রেটার জলপাইগুড়ি, গোয়ালপাড়ায় যাবেন, সেইখানে গেলেই শুনবেন নদীর পারে পারে ও কি গাড়িয়াল ভাই, ফান্দে পড়িয়া বগায় কান্দে। এটা আপনি বন্ধ করতে চান কেন? আমার ময়মনসিংহ গেলেই শুনবেন আপনি, জালালকার সেইকার থাকতে কুদা প্রেম সুদা পান কররে পাগলা মন, দিন গেলে দিন আর পাবে না ভাটায় যদি লয় যৌবন। শুনছেন তো আপনারা গানগুলো? এতে তো মানুষের জীবনের একটা অঙ্গাঙ্গি একটা জিনিস, এটা এটা আপনি বন্ধ করতে চান কেন? অথবা আপনি আরেকটু পূর্ব দিকে খালিয়াজুড়ি গেলেই বোয়ালিতে গিয়ে শুনবেন গানের কণ্ঠ বাজে, উকিল মুন্সি সোয়াচান পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি। এটা আপনি বন্ধ করতে চান কেন? আপনি কেন বন্ধ করতে চান? কান্দে হাসন রাজার মন ময়নায় রে, মাটিরও পিঞ্জুরার মধ্যে বন্দি হইয়া রে, কান্দে হাসনটি কেন আপনি বন্ধ করতে চান?
কেন আপনি শাহ আব্দুল করিমের আগে কি সুন্দর দিন কাটাইতাম বন্ধ করতে চান কেন? কেন আপনি রাধারমণের সেই গান বন্ধ করতে চান, যে গানে মানে আমি দাঁড়ায় আছি তোমার পাশে, গানটা অদ্ভুত সুন্দর একটা গান। সেই গানটা হইল, আমি বলতেছি পরে, সেই রাধারমণের সেই গানটা অথবা আপনি লালনের সেই গান, একটা কথার অর্থ বুঝতে পারলে সারা জীবন মানুষটা মানুষ হয়ে যাবে। একটা যার কাছ থেকে রবীন্দ্রনাথ শিক্ষা নিচ্ছে, লালনের সেই গান আপনি বন্ধ করতে চান? আপনি সেই রাধারমণের মান করে রাই রয়ে আছো ঘুমাইয়া গানটা শুনেন নাই আপনারা? কি গান, সব বন্ধ করতে চান? আপনি নাটক বন্ধ করে, যাত্রা বন্ধ করতে চান? একটি পয়সা, মা মাটি মানুষ, এগুলো তো সব হইল মানুষের পক্ষের জিনিস। সত্যের জয়, অসত্যের পরাজয়, সব বন্ধ। হ্যাঁ, নিশ্চয়ই দেশে আমরা শীতকালে বসন্তকালে দিনের পর দিন সারা রাত ওয়াজ মাহফিল করব, ইয়া নবী সালাই মালাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা করবো না কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ব্রিটিশরা বলে নাই, সারা পৃথিবী বলছে he is the great among the all greatest personality in the world. তা আমরা তার তার উম্মত, আমরা আমরা তার নাম নিব না কেন? নিশ্চয়ই নিব, নিশ্চয় নিব। কিন্তু এটা করতে গিয়ে আমরা মারামারি, ফাটাফাটি, অমুকরে বকাবকি এটা করা ঠিক হবে না। কারণ আল্লাহ রসুলের নাম যেখানে নিতে হবে সেখানে যে কোনো দল করুক, মুসলমানরা টুপি মাথায় দিয়ে গেছে সারা রাত ওখানেই বসে থাকে। কাজে আপনি তো আমার মনে আঘাত দিতে পারবেন না। আপনি।